বাংলাদেশে নার্সদের বেতন কত কিংবা বাহিরের দেশে বা অন্যান্য দেশে নার্সদের বেতন কত? আরো স্পেসিফিকভাবে বললে অনেকে এরকমভাবে প্রশ্ন করো যে ভাইয়া বিএসসি নার্সের বেতন কত কিংবা ডিপ্লোমা নার্সের বেতন কত, কিংবা অনেকেই বলো যারা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পাস করছে যে মিডওয়াইফদের বেতন আসলে কত। আজকের এই ভিডিওতে চেষ্টা করব তোমাদের এইরকম যতগুলো কোশ্চেন আছে এরকম কোশ্চেনগুলোর আনসার দিতে। সো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। সো আজকের ভিডিওটা এখনই শুরু করতেছি। তোমরা দেখছো Neutron Bd, তোমাদের সাথে আছি আমি তানভীর। চলো তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। আচ্ছা, সো প্রথমেই যেটা হচ্ছে যে বাংলাদেশের নার্সের বেতন আসলে কত, এটা যদি আমি একদম হিসাব করি, এই প্রশ্নগুলোর উত্তর একটু পরে দিচ্ছি। একদম অ্যাপ্রক্সিমেট একটা হিসাব হচ্ছে, দেখো বাংলাদেশের সরকারি নার্সের হচ্ছে একরকম বেতন, বেসরকারি নার্সের হচ্ছে আরেক রকম বেতন, দুইটা কিন্তু সেম না। অনেক জায়গায় হচ্ছে গিয়ে তোমার, এবং বেসরকারি নার্সের ক্ষেত্রে বেসরকারি নার্স কিন্তু সবার বেতন সেম না। সরকারি নার্সিং এর ক্ষেত্রে মোটামুটি সরকারি যারা নার্স তাদের বেতনটা মোটামুটি সবার সেম, বাট বেসরকারি যারা নার্স বা বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালে যারা নার্স হিসেবে কর্মরত আছেন তাদের সবার কিন্তু বেতন সেম না। সেই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যেমন ঢাকা, হ্যাঁ রাজধানী শহর যেটা, ঢাকায় হচ্ছে গিয়ে তোমার নার্সের যেরকম বেতন ওইরকম হচ্ছে একটা বিভাগীয় শহরে বেতন না। আবার বিভাগীয় শহরের হাসপাতালগুলোতে একটা নার্সের যেরকম বেতন ওইরকম বেতন কিন্তু একটা জেলা বা উপজেলা শহরের হাসপাতালগুলোতে নার্সের না। তার মানে এখানে হচ্ছে গিয়ে তোমার জায়গা ভেদে হচ্ছে এটা ভেরি করতেছে, সব জায়গায় নার্সের বেতনটা আসলে কিনা সেম না। এখন যেটা হচ্ছে যে ভাইয়া তাহলে বেতনটা আসলে কিরকম কি আচ্ছা এটা নিয়ে একটু পরে বলতেছি। তার আগে হচ্ছে বাহিরের দেশে আসলে বেতনটা কিরকম এটা নিয়ে একটু কথাবার্তা বলি। দেখো বাহিরের দেশেও এক এক দেশে এক এক রকম বেতন। যদি হচ্ছে স্টাফ নার্স হিসাবে কেউ কর্মরত থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অনেক ভালো পরিমাণ বেতন ইউএসএ তে বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা কিংবা ইউনাইটেড কিংডম মানে ইউএসএ বা ইউকে, হ্যাঁ এগুলাতে কিন্তু নার্সদের বা ইউরোপের অন্যান্য যে কান্ট্রিগুলো আছে ওগুলো নার্সের প্রচুর বেতন এবং অনেক সম্মান। সেক্ষেত্রে 4 থেকে 5 লাখ টাকা, 3 থেকে 5 লাখ টাকা ওরকম, মানে অনেক বেশি পরিমাণে বেতন। একদম এক্সাক্ট অ্যামাউন্ট কিন্তু বলা যাবে না, কারণ ওইখানেও সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান আছে। তো মোটামুটি এরকম একটা আইডিয়া নিতে পারো যে 2 থেকে 5 লাখ টাকা ওরকম, হ্যাঁ ঠিক আছে। তারপরে হচ্ছে যারা মিডল ইস্টে বিভিন্ন কান্ট্রিতে আছে, সৌদি আরব, কুয়েত সহ অন্যান্য কান্ট্রিতে, এগুলোতেও যথেষ্ট পরিমাণে ভালো বেতন এবং সেক্ষেত্রে 50,000 থেকে 2 লাখের মতো এরকম একটা আইডিয়া হচ্ছে তোমাদেরকে দিচ্ছি। তার মানে এক কথায় অনেক অনেক ভালো বেতন এবং ফেসিলিটি আছে যদি তুমি একটা স্কিল্ড নার্স হইতে পারো। এখন আসো বাংলাদেশের প্রেক্ষাপটে বিএসসি নার্সের বেতন কত, ডিপ্লোমা নার্সের বেতন কত কিংবা মিডওয়াইফদের বেতন কত। বিএসসি নার্স কারা? যারা আসলে নার্সিং এর উপর ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করছে, অর্থাৎ Bachelor of Science in Nursing degree complete করা স্টুডেন্টদের কি হচ্ছে বলা হচ্ছে বিএসসি নার্স। হ্যাঁ, এই ক্ষেত্রে হচ্ছে 4 বছরের ব্যাচেলার কোর্স আছে বা বিএসসি নার্সিং কোর্স, এবং তার পাশাপাশি হচ্ছে এরপরে 6 মাসের হচ্ছে গিয়ে ইন্টার্নি করা লাগে এবং এরপরে হচ্ছে লাইসেন্সিং এক্সাম হয়। ওই লাইসেন্সিং এক্সামে পাশ করলেই কিন্তু একটা রেজিস্টার্ড নার্স হইতে পারবে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে বাংলাদেশি প্রাইভেট হাসপাতালগুলোতে ঢাকার ক্ষেত্রে যদি বলি তাহলে মোটামুটি হচ্ছে তুমি আইডিয়া নিতে পারো 15,000 থেকে 30,000 এরকম একটা বেসরকারি নার্সিং বেসরকারি ক্ষেত্রে। বা ওভারঅল হিসাব করলে দেখা যায় অনেক জায়গায় 8-10, 10-15 হাজার টাকা বেতন দিচ্ছে, যেটা আসলে খুবই ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো দেখা যায় যারা রেজিস্টার্ড নার্স হইতে পারে না এরাই চাকরি করতেছে। যাই হোক, তো মোটামুটি যদি একটা আইডিয়া দেই বেসরকারি ক্ষেত্রে, তাহলে তুমি এরকম আইডিয়া নিতে পারো যে 15,000 থেকে হচ্ছে গিয়ে তোমার কথা বলা যায় 40,000 পর্যন্ত, এটা হচ্ছে প্রাইভেট হাসপাতালগুলোতে, ঠিক আছে? এবং এইখানে আরো অনেক বেশি বা আরো অনেক কম থাকতে পারে। আর সরকারি হাসপাতালের ক্ষেত্রে এটা কিন্তু প্রাইভেট, হ্যাঁ, প্রাইভেট সরকারি হাসপাতালের ক্ষেত্রে যেটা হচ্ছে তার স্টার্টিং স্যালারি যেটা স্টার্টিং এমনি বেসিক হচ্ছে 16,000 টাকা, বাট ওভারঅল সবকিছু মিলাইয়া তোমার হচ্ছে 26-27 হাজার টাকার মতো পড়ে যায় আর কি, যারা হচ্ছে বিভাগীয় মেডিকেল কলেজগুলোতে থাকতেছে। আর উপজেলাতে 1,000 টাকার মতো কম পড়ে আর কি, ঠিক আছে? সো মোটামুটি আমরা 25,000 ধরে ফেলি। সো এইটা বেতনটা 25,000 থেকে 60,000 টাকা পর্যন্ত যায় গভর্নমেন্ট হাসপাতালের ক্ষেত্রে, 25,000 থেকে 60,000 পর্যন্ত বেতনটা হচ্ছে যাচ্ছে। এবং এটা কিন্তু মোটামুটি ডিপ্লোমা নার্সের ক্ষেত্রে অলমোস্ট সেম। ডিপ্লোমা নার্সের ক্ষেত্রে এই ক্ষেত্রে বেতনের খুব একটা বেশি তারতম্য নাই, যদিও হয়তো বেসরকারি হাসপাতালের ক্ষেত্রে এই ক্ষেত্রে বিএসসি নার্সদেরকে একটু বেতন বেশি দিচ্ছে, ডিপ্লোমা নার্সদেরকে একটু কম দিচ্ছে, সেটা খুব একটা বেশি কিন্তু আসলে এই ক্ষেত্রে হচ্ছে তোমার হেরফের হচ্ছে না। কিন্তু বিএসসি নার্সরা যে যে সুবিধা পাচ্ছে তারা হচ্ছে ইজিলি হচ্ছে প্রমোশন পাচ্ছে কিংবা ইজিলি স্পেশালাইজড বিভিন্ন জায়গায় কাজ করতে পারতেছে, যে কারণে আরেকটু বেতন বেশি পাচ্ছে। তবে নর্মালি যেই বেতনটা ওটা খুব একটা বেশি তারতম্য এই ক্ষেত্রে নাই। বেসরকারি ক্ষেত্রে 15 থেকে 40 হাজার টাকা বা মনে করো যে 13 থেকে হচ্ছে 25 হাজার টাকা ওইরকম, হ্যাঁ, 10 থেকে অনেকে 10,000 টাকায় বেতনে চাকরি করতেছে, 10 থেকে 35,000 ওইরকম একটা হচ্ছে কি তোমার প্রাইভেটের ক্ষেত্রে। আর গভর্নমেন্টের ক্ষেত্রে হচ্ছে স্যালারি স্কেলটা সেম। সো তাদের বেসিক থেকে শুরু 25 বলতে এখানে মোটামুটি 26-27 হাজার টাকার মতো সবকিছু মিলে হয়ে যায়। সো এটা হচ্ছে গিয়ে তোমার প্রায় গভর্নমেন্টের ক্ষেত্রে। এবং মিডওয়াইফারির ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, মিডওয়াইফারির ক্ষেত্রে হচ্ছে একটা ব্যাপার হচ্ছে মিডওয়াইফারিতে সরকারি চাকরি এখানে মোটামুটি স্কেলটা সেমই, দশম গ্রেডই পাচ্ছে তারা সেকেন্ড ক্লাস অফিসার হিসাবে। প্রাইভেটের ক্ষেত্রে হচ্ছে মিডওয়াইফারিদের চাহিদা এখন পর্যন্ত বাংলাদেশে যথেষ্ট পরিমাণে কম এবং চাকরিটা পাওয়াটা আসলে অনেক বেশি পরিমাণে টাফ হয়ে যাচ্ছে মিডওয়াইফদের, ঠিক আছে? সো এই জায়গায় হচ্ছে মিডওয়াইফারি যারা পড়াশোনা করবে তাদের একটা জায়গায় হচ্ছে তোমার একটু প্রবলেম আছে বা একটা জায়গায় হচ্ছে একটু চিন্তা ভাবনার সুযোগ আছে বা একটু ভয়ের জায়গা, সেটা হচ্ছে বেসরকারিতে চান্স পাওয়ার, বেসরকারি চাকরি পাওয়াটা একটু টাফ তাদের জন্য আর কি, ঠিক আছে? সো এটা একটু খেয়াল রাখবা। বা সরকারিতে কিন্তু চাকরি পাওয়াটা তুলনামূলক ইজি, কারণ বিএসসি নার্সিং যারা পড়তেছে, ডিপ্লোমা নার্সিং যারা পড়তেছে, ওইখানে সেক্টরটা অনেক বেশি বড়, ওইখানের যে পরীক্ষা, ওইখানে কম্পিটিশনটা অনেক বেশি হয় ডিপ্লোমা ইন মিডওয়াইফারির তুলনায় আর কি। তো ঠিক আছে, তো এখানেও হচ্ছে স্কেলটা মোটামুটি ওইরকমই, এই ডিপ্লোমার মতোই, খুব একটা বেশি এই জায়গায় কি না পার্থক্য না। সো এটা ডিপ্লোমার মতোই, ঠিক আছে? সো হোপফুলি আজকের এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে আশা করতেছি। এবং হচ্ছে যারা আমাদের নিউট্রন বিডি ফেসবুক পেজ কিংবা নিউট্রন বিডি ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই করে দিতে পারেন এবং আমাদের সাথেই থাকেন এরকম নার্সিং ভর্তি প্রস্তুতি রিলেটেড অনেক অনেক ভিডিও পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।